আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে সতেরোই ডিসেম্বর রোজ বুধবার ঢাকা থেকে হুলারহাট ভান্ডার ছেড়ে যাবে রাজদূত প্রাইম। আগামীকাল বৃহস্পতিবার টিপু বারো যাওয়ার সম্ভাবনা আছে, তো যদি যেয়ে থাকে প্লিজ আসে অবশ্যই আপনারা দেখতে পাবেন আমার চ্যানেল পেজে। আজকে কিন্তু বরগুনার লঞ্চ ছিল, তো দেখা যাক কেমন যাত্রী আজকে। বরগুনার লঞ্চ থাকলে যাত্রীর সংখ্যা কম হয়। তো সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে, আর বিশ মিনিট বিশ তিরিশ মিনিট পর ছেড়ে যাবে লঞ্চটি। সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর মালামালের সংখ্যা দেখা যাচ্ছে। আর হচ্ছে নিচতলার ডেক। আর বড় লঞ্চ দিলে যাত্রী হয় বেশি, এটা তার প্রমাণ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাজদূত প্রাইমের ডেক। ডেক ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর শীতের মৌসুমে কেবিনের চাপ থাকে অনেক। আর বিশ পঁচিশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। আর মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে। প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে। তো আজকে বুধবার অনুযায়ী বৃহস্পতি শুক্র যাত্রী চাপ থাকে বেশি সব রুটেই। তো দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইমের দ্বিতীয়তলার ডেক এটা। আর পঁচিশ তিরিশ মিনিট সময় পাবে লঞ্চটি ছাড়ার, আর মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে। তো এই ছিল হুলারহাট ভান্ডার রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সময় স্বল্পতার কারণে কেবিনের ভিডিও করতে পারলাম না। আর আগামীকাল টিপু বারো যুক্ত হওয়ার কথা, দেখা যাক যুক্ত হয় কিনা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন যে হুলারহাট ভান্ডার রুটে লঞ্চ চলাচল করে, অনেকে কিন্তু ঠিকমতো জানো না।